আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি তেমন অনেক ভালো আছি। তো এখন হচ্ছে রাত 11টা, আর আমি বেরিয়ে পড়লাম ভিডিও বানাতে। আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং আর একটা ভাইরাল ট্রেন্ডের উপর হবে।
তো এত রাত্রে বের হওয়ার মূল উদ্দেশ্যটা কি, কি কারণে বের হয়েছি এত রাতে, তা একটু পরে দেখতে পারবেন। চলেন দেখি কোথায় যাচ্ছি। এটাই উদ্দেশ্য ছিল, মূল উদ্দেশ্য কিছু ফুল নেওয়ার। তো আমরা কিছু ফুল নিতে আসছি এখানে। ওই একটা ভিডিও করব, তো ভিডিওর জন্য কিছু ফুল লাগবে। ভিডিওটা বেশি লং হবে না, শর্ট ভিডিওই হবে। ট্রেন্ডিংয়ে চলতেছে তো সবাই পানির বোতল ছিদ্র করে ভিডিও করতেছে, এটা সেটা কত কি। আমি চিন্তা করলাম নিউ একটা আইডিয়া বের করলাম, এই জন্য রাত 11টা এখনই বের হয়ে পড়লাম ফুল নিতে। ভিডিওটা অবশ্য করব কালকে, কিন্তু আমি ফুলগুলো এখনই নিয়ে রাখতেছি। যখন যেটা মন চায় তখন সেটাই করা উচিত, এই জন্য ফুল নিতে আসলাম। এখন মামা ফুলগুলোর দামও চাইতেছিল অনেক বেশি। এক একটা ঝরা ফুল, পাপড়ি ঝরে গেছে, এগুলো বলতেছিল 10 টাকা করে। যেহেতু আমার ফুলের পাপড়ি দরকার, সেক্ষেত্রে আমি ঝরা ফুলগুলাই নিয়ে নিলাম। মানে পাপড়ি ঝরে গেছে কয়েকটা এরকম, ওইরকম ফুলগুলা বেশি ফুইটা গেছে। পর 10 টাকা করে এগুলাই নিলাম। তারপর হচ্ছে কিছু গাঁদা ফুল নিলাম অর্ধেকটা, একটা ফুল মালা ছিল 80 টাকা, আমি 40 টাকা দিয়ে নিয়ে নিলাম। তো এখন হচ্ছে আমাদের ফুল কেনা শেষ, বাসায় যাওয়ার পালা, বাসায় চলে যাব। হচ্ছে আমাদের ফুল কেনা শেষ, এখন চলে যাচ্ছি বাসায়। বাসায় যাব, আজকে অনেক রাত হয়ে গেছে, প্রায় 11:30টার কাছাকাছি বাজে গেছে। আজকে তো আর ভিডিওটা বানানো হবে না, ভিডিও বানাবো কালকে। তারপরে দেখে নিন কি ভিডিও করার জন্য ফুল নিলাম, আরও কিছু কিছু উপকরণ লাগবে, এগুলো জোগাড় করে পরে কালকে ভিডিওটা দিব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।